আরে ক্লাস খুঁজছো?
আগে না, না মানে হ্যাঁ, না মানে হ্যাঁ, ওই ইকোনমিক্স রুম নাম্বার এইটিন।
আজকে প্রথম?
হ্যাঁ।
কি নাম তোমার?
হুম, ইয়ে সন্তু।
আমি
কিরে, আরে স্ট্যান্ডিং কেন? হাঁটিং হাঁটিং, চল ওদিকে চল।
চল।
রে আজ এত লেট?
আর বলিস না, একটা ডিসিশন নিতে নিতে লেট হয়ে গেল।
ডিসিশন?
কিসের ডিসিশন?
ভাবছি প্রিয়াকে আর লাইন মারবো না।
সে কি রে, কেন?
আজ একেবারে গুষ্টির পিন্ডি চটকে দিয়েছে। দেখ, একদিন ধরে সিনেমায় নিয়ে গেলাম, রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ভালো মন্দ খাওয়ালাম, তার কি রেজাল্ট হলো শুনবি?
হুম, আচ্ছা, কি?
কাল আমায় ভাই ফোটে নেমন্তন্ন করেছে।
ইয়ে ওই তার মানে আপনার তো খুব দুর্ভাগ্য।
হ্যাঁ আমার।
আও
আরে এ মালটাকে কোথায় জোগাড় করলি? এ তো মঙ্গল গ্রহের মাল মনে হচ্ছে। এখানে এই যে ক্লাসমেটকে আপনি আপনি করছে।
সন্তু, এ হলো আমাদের ফেলুদা, আর ও সন্তু।
ও আচ্ছা, না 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 না, আমাকে সত্যজিৎ রায়ের গোয়েন্দা ফেলুদা ভেবো না।
নমস্কার।
আসলে আমি বছর বছর ফেল করে ফেলুদা উপাধি পেয়েছি। আসছো, স্যাম্পল দেখবে? পাঁচ চার বছরের চারটে, ninety four, ninety five, ninety six, ninety seven.
আর নাইনটি এইট?
মা বাড়িতে বানাচ্ছে।
সন্তু, আজ থেকে তুমি আমাদের সবার বন্ধু, কি চলবে তো?
হ্যাঁ, কে?
হুম
তাহলে মেলাও হোক।
হুম
হ্যাঁ,
এদিকে বাবা এদিকে। কলেজে পা দিয়ে মেয়ে জুটিয়ে ফেললে খোকা।
মানে
মানে মানে সিনিয়রদের একটু প্রেস্টিজ দাও। আগে দাদা পরে ভাই।
আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝিয়ে দিচ্ছি। এই যে এই নরম হাতটা এতক্ষণ তুমি ধরেছিলে, ওটাই দাদার হাতে চালান করে দাও। কি হলো, শুনতে পাচ্ছ না? কি সুইটি, সেলামিটা দাও। হ্যাঁ শালারে,
সেলামি নিতে গেলে মাঝে মধ্যে আক্কেল সেলামি দিতে হয়। না ওটা
আপনি কার গায়ে হাত দিয়েছেন জানেন?
না, জানার দরকার নেই। তুমি শুধু আমার পরিচয়টা জেনে রাখো। আমার নাম সুদেব মিত্র। লেগেছে? হ্যাঁ, বাড়ি থেকে একটু চুন হলুদ লাগিয়ে নিও, কেমন? ও, এ তো ঠোঁয়া তো আছেই দেখছি সঙ্গে। না, এটা ধরো, এবার থেকে কলেজে আসার সময় একটু চুন হলুদ সঙ্গে নিয়ে আসবে। কখন কি কাজে লাগে বলা যায়? হ্যাঁ, যা।
হ্যাঁ, কালকে যেন আমরা কোথায় ছিলাম?
এই ক্লাসে স্যার।
অজয় তোমার ডেপোমিটা থামাবে? বছর বছর ক্লাসে ফেল করছো, একটা করে মাধুরী বাড়িয়ে যাচ্ছ, তাতে করে তোমার ফেরত নামটা ঘুচবে না। আমার ক্লাস ঠিক মতো শোনো না, বসে বসে ঘুমাও, ওই ঘুমিয়ে ঘুমিয়ে একদিন চোখের দৃষ্টি হারাবে।
যাবে না স্যার, আমি একটা দারুণ জিনিস আবিষ্কার করেছি স্যার। আমার এই চোখের জ্যোতি বাড়াতে আমি স্যার কাল থেকে ঘাস খাবো।
সাইলেন্স সাইলেন্স, ঘাস খাবে?
হ্যাঁ স্যার, গরু ঘাস খায়। আচ্ছা স্যার, আপনি আজ পর্যন্ত কোনো গরুর চোখে চশমা দেখেছেন?
Silence silence silence.
আসছি স্যার।
এই, জিজ্ঞেস করার কি আছে? হ্যাঁ,
ক্লাসের বারোটা বাজলো, ননি ঢুকলো।
আরে দূর, বল শনি ঢুকলো।
সিগারেট খাওয়ার ইচ্ছে হলে বাইরে যাও,
যদি না যাই?
তাহলে আমি যাচ্ছি।
না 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 স্যার, আমি আপনাকে ক্লাস কাটতে দেব না। আপনি লেকচার ঝাড়ুন ঝাড়ুন ঝাড়ুন, আমরাই যাচ্ছি। এই।
মিনিস্টারের ছেলে তো, তাই কেউ ঘাটায় না।
তাই বলে ক্লাসের মধ্যে যা খুশি তাই করবে? জানো দাদা, আজ কলেজের প্রথম দিনে না একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো। তবে তুমি কোনো চিন্তা করো না, আমি কোনো ঝামেলায় জড়াবো না।
একদম জড়াবি না, একদম। এই ঝামেলা বললি কেন? কিছু হয়েছে নাকি?
না ওই ননি বলে একটা ছেলে বুঝলে, কলেজে খুব দাদাগিরি করে বেড়ায়, আর কেউ ওকে কিছু বলতে সাহসও পায় না, মিনিস্টারের ছেলে তো। আজকে না একটা অচেনা লোক ওকে দারুণ টাইট দিয়েছে।
অচেনা লোক? হ্যাঁ, সে আবার কি রে?
কি রে, তোরা বকবক করবি না খাবি? নে বস।
চল বসে যাই।
ওরে বাবা, মাছের মুড়ো!
হ্যাঁ,
মা তুমি একটা কাজ করো না, আজকে ওই মুড়োটা দাদা খেয়ে।
কেন রে?
এই কি বললি?
কি কি
কি বললি? শোন, আমি কি করি? কি করি আমি? অটো রিক্সা চালাই, আর তুই কলেজে পড়াশোনা করিস। মাছের মুড়ো খেলে মাথার ঘিলুটা বেশ মজবুত হয়।
হ্যাঁ
অটো রিক্সা চালাতে ঘিলু ফিলুর দরকার হয় না। নে নে, আ কর, আ আ আ
এই দেখো।
পারবো না।
আ আ।
ইয়েস, কে এই সুদেব মিত্র? একটা উটকো লোক কলেজের মধ্যে ঢুকে আমার ছেলেকে ফিজিক্যালি অ্যাসল্ট করে গেল। আপনি গভর্নিং বডির চেয়ারম্যান, দিনিকেশ্বর সেজে বসে আছেন। I won't allow it.
দাদার ইমেজের কথাটা একবার ভাববেন তো। ক্যাবিনেট মিনিস্টার ফালতু, তার ছেলে যদি কলেজের মধ্যে বাইরের কোনো লোকের হাতে ঝাড় খায়, তাহলে তো প্রেস্টিজ বলে আর থাকে না কিছু।
আমি কালই প্রিন্সিপালের সঙ্গে দেখা করে সবকিছু রিপোর্ট দিচ্ছি।
বাবা, that's not enough.
দেখুন, কলেজ একটা পবিত্র স্থান, মহাবিদ্যালয়, সেখানে থাকবে শুধু শিক্ষক আর ছাত্র। যখন তখন যদি বাইরের লোক ঢুকে এসে কলেজের ডিসিপ্লিন ভাঙে, তাহলে তো আমি গভর্নমেন্ট এড বন্ধ করে দিতে বাধ্য হব। কে?
কারেক্ট।
আপনি চিন্তা করবেন না স্যার, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে জানাচ্ছি কে এই সুদেব মিত্র।
আরে মদনা, এই এই ভুলো, আরে শঙ্কর, আরে দেখে যা, দেখে যা গুরু, আরে দেখ দেখ গুরু দেখ, দেখ
দারুণ ছবিটা উঠেছে তো।
গুরু, ও তুমি তো কামাল করে দিয়েছো গুরু।
কিরে, লটারি পেলি নাকি?
আরে এই দেখো দেখো তোমার ছবি, দেখো গুরু তোমার ছবি। সত্যি রাজা বান গে হিরো, তুমি তো অটো ড্রাইভারদের জাতে তুলে দিয়েছো গুরু। হামারা রাজা জিন্দাবাদ, হামারা রাজা জিন্দাবাদ, হামারা রাজা জিন্দাবাদ।
এটা কি?
হ্যাঁ, আরে এটা একটা দারুণ খবর। হ্যাঁ, তিলু বলে এই গুন্ডাটাকে ধরিয়ে দিয়েছে রাজা বলে এই অটো ড্রাইভার। হ্যাঁ, কিরে, তাই তো?
পাপি, এই ছেলেটাই ওই রাজা।
হ্যাঁ,
এই ছেলেটাই ওই রাজা।
সে কি? হ্যাঁ হ্যাঁ, আরে তাই তো, কি বলে সারপ্রাইজ। বসো বসো।
আমি জানতে চাই যে আমার অনুমতি ছাড়া ছবিটা ছাপা হলো কেন? কে তুলেছে আমার ছবি?
আমি।
কেন তুলেছেন?
কেন?
আরে এটা তোমার ক্ষতি কিছু হয়নি, কত বড় একটা পাবলিসিটি পেলে বলো।
দেখুন, ওসব সিটি ফিটের আমার দরকার নেই, যাদের দরকার তাদের ছবি ছাপুন।
তুমি কি জানো কি বিরাট কাজ করেছো? এই ধরনের কাজকে পাবলিসিটি দেওয়াটা আমাদের ডিউটি।
হ্যাঁ, আসলে সাহস করে কেউ এমন কাজ করে না বলে মনে হচ্ছে যে আমি বিরাট কাজ করেছি। পারেন তো এমন খবর ছাপুন যাতে মানুষের মনে সাহস বাড়ে, মা বোনের অপমানের প্রতিবাদ করে। এটাই আপনাদের ডিউটি।
রুমা, তুই নিউজ খুঁজছিলি না?
হুম, হুম।
আজকের দিনে যে পাবলিসিটি ছুঁড়ে ফেলে দেয় সেই তো news. Follow him. Yes,
thank you Bapi.
এই যে দাদা, সইটা করে যান।
এই যে এই যে মিস্টার, এই যে মিস্টার শুনুন, নমস্কার, আমার নাম ঝুমা, আপনাকে আমার ভীষণ দরকার।
আমাকে আপনার দরকার কেন?
মানে অ্যাজ এ রিপোর্টার আপনার নিউজে ছাপিয়ে আমি ভীষণ অ্যাপ্রিসিয়েশন পেয়েছি।
দেখুন কি সেশন টেশন পেয়েছেন আমি জানি না, তবে আমাদের মতন সাধারণ মানুষকে নিয়ে এত মাতামাতি করবেন না।
এক মিনিট প্লিজ, আমার বাবা আমাকে রিপোর্টার হিসেবে পাত্তাই দেয় না, আপনি যদি আমাকে একটু হেল্প করেন।
আপনাকে হেল্প করব কেন?
আমার বাবা দেখলেন তো, দৈনিক জনমনের এডিটর, ওনার ধারণা যে রিপোর্টার হওয়া আমার কমই নয়।
ও তাই বলুন, মালদার বাপের গ্ল্যাক্সো বেবি কাঁধে ক্যামেরা চাপিয়ে রিপোর্টার হবার শখে বেরিয়ে পড়েছেন।
হ্যাঁ
তা হয়ে যান, আপনি বা বাদ যান কেন? এখন তো বাবাদেরই যুগ, বাবাদের জোরে লোকে এমএলএ হচ্ছে, মন্ত্রী হচ্ছে, প্রমোটার হচ্ছে, তা আপনি বাবার কোলে চেপে রিপোর্টার হয়ে যান। হুম,
শুনুন, আমি আপনার একটা ইন্টারভিউ নেব।
আমার
হ্যাঁ, আপনার জীবন কাহিনী, এই আপনি কি করেন, কি খান, কেমন ঘুমন।
আদর, আমার জীবন কাহিনী। আমি একটা অটো ড্রাইভার, বাড়িতে বিধবা মা আছে, ছোট ভাই আছে।
হুম হুম হুম
আমাদের গল্প হচ্ছে ডাল ভাতের গল্প, আপনাদের বড়লোক পাঠকেরা খাবে না, বুঝেছেন?
হুম হুম।
চলে।
My dear students, তোমাদের সঙ্গে আমি এক নতুন অধ্যাপকের পরিচয় করিয়ে দিচ্ছি। উনি আজই এই কলেজে জয়েন করলেন। Mister Mitra, please come in. এই যে ইনি সুদেব মিত্র। মিস্টার মিত্র, আপনি তাহলে ক্লাস নিতে শুরু করুন, আমি আসি। আচ্ছা।
যেদিন আমি কলেজে ইন্টারভিউ দিতে এসেছিলাম সেদিন কিছু কিছু ছাত্রের সঙ্গে আমার পরিচয় হয়েছে,
বাতে
বাকিটুকু দু একদিনের মধ্যে সেরে ফেলবো।
চল। স্যার, স্যার লাইটার হবে?
লাইট গর্দভ গর্দভের মতন থাকবে, বাঘ হবার চেষ্টা করবে না। Get out, get out. হ্যাঁ, today I will discuss about the merits and demerits of the coalition government.
আরে বলিস কি রে, হ্যাঁ তোদের সুদেব স্যারের ক্যালিবার আছে বলতে হবে? হ্যাঁ
তা না হলে আর বলছি কি, একেবারে দুর্দান্ত লোক। জানো তো, ওই নুনির বাবা মন্ত্রী বলে প্রিন্সিপাল পর্যন্ত ওকে ঘাটাতে সাহস পায় না, কিন্তু সুদেব স্যার একেবারে ওর মুখে ঝামা ঘষে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তাই তো রীতা একদম ক্লাসের মধ্যে দুহাত তুলে লাফাচ্ছিল।
রীতা কে রে?
রীতাকে কে রীতা?
রীতা কে? কে রীতা? ও রীতা, ওই ইয়ে আমার সঙ্গে একসঙ্গে পড়ে, খুব ভালো মেয়ে।
শোনো, ওসব ভালো মন্দ আমি বুঝি না। কলেজে যাচ্ছ পড়তে, পড়াশোনা শেষ করবে একেবারে বাড়িতে। ভালো মেয়ে, ওই মেয়েগুলো এক একটা ছেলে ধরা, একেবারে ওদের খপ্পরে পড়বে না।
এই দাদা, ওই ঘরে আমার একটা নোট আছে, নিয়ে আসি।
মা শোনো, ওই সন্তুটাকে না, ওই সন্তুটাকে ধরেছে,
হ্যাঁ, কে ধরেছে? কি ধরেছে?
ছেলে ধরা ধরেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
এ আপনি কি বলছেন কি? ননির মতন ছেলের সঙ্গে এর থেকে ভালো ব্যবহার করা যায় না?
আপনি জানেন ওর বাবা মন্ত্রী, কত পাওয়ারফুল।
সো what, আমার কাছে সবাই ছাত্র, সে মন্ত্রীর ছেলেই হোক আর সাধারণ লোকের ছেলেই হোক।
আপনি আমার অবস্থাটা বুঝতে পারছেন না। রোজ চেয়ারম্যানের ফোন আসছে, তার কারণ হচ্ছে ওই ননি। আপনি প্লিজ ওকে আর ঘাঁটাবেন না, তাতে কলেজের ক্ষতি হবে।
ক্ষতি হবে? একজন অধ্যাপক হিসেবে তো আমার মনে হয় এতে কলেজের লাভই হবে। ছাত্ররা ভালো মন্দ তফাৎটা বুঝতে পারবে। এ কলেজ আমার মায়ের মতন। আপনার যদি মনে হয় ননিকে শাস্তি দেওয়ার জন্য আপনার ওই চেয়ারের ক্ষতি হবে, সেক্ষেত্রে আপনি আমার জায়গায় অন্য কাউকে ক্লাসে পাঠান।
অ্যাবসার্ড। আচ্ছা, এইভাবে ডিস্টার্ব করলে পড়াশোনা করা যায়?
কে ডিস্টার্ব করলো?
হ্যাঁ নিকু, কিছু জানো না। তখন থেকে দেখছি খালি আমার মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছো।
কি করে বুঝলে?
আমি দেখেছি।
তার মানে তুমিও আমার দিকে তাকাচ্ছ আর বইটা ফালতু মুখের সামনে খুলে বসে আছো। নিকু
বই গেছে তোমার দিকে তাকাতে, আমি পড়ছিলাম।
ঘোড়ার ডিম, মনে মনে তো আমার কথাই ভাবছিলে।
তুই নে।
দেখো, আমি গরিবের ছেলে, ওসব ফালতু কথা ভেবে মনে কষ্ট পেতে চাই না।
দাঁড়াও দাঁড়াও, ফালতু কথা কে বললো? আমি বাবার সঙ্গে কথা বলেছি, বাবা বলেছেন পাশ করার পর। আচ্ছা, তোমার কি একটা কথাও মনে থাকে না? কবেট কোথাকার।
হুম, আরে গবেটের জন্যই তো ক্লাসের পরেও লাইব্রেরি রুমে হত্যে দিয়ে পড়ে আছো। হুম, যাও যাও না, যাও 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 যাও।
না গেলে সারা রাত এই ঘরে থাকতে হবে। হ্যাঁ, রাত অনেক হয়েছে, এবার আমি লাইব্রেরিতে তালা চাবি মারবো।
हम तुम इस লাইব্রেরি মে বন্ধ হ্যায়।
এই রে, কি রে,
আর চাবি খো যায়।
কি রে? হ্যাঁ, লাইব্রেরিতে ববি, তোরা নিঘাত আমার চাকরিটা খাবি।
একটু থামা কি একটু চলা তো চলবে না, মনের বরফ একটু ছোঁয়ায় তো গলবে না।